হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হলো দেশের বাইরে আমেরিকান গ্রাম। গ্রামটা দেখছেন, এই গ্রামটা কিন্তু বেশিরভাগ পাহাড়ি অঞ্চলের দিক দিয়ে শ্রেষ্ঠ। আর এখানে গ্রামের বাড়িগুলো অনেক সুন্দর। তো আপনারা দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র যা যা দেখবেন তা সব বাইরের দেশে। আর আমি যে বাইরের দেশে কত কিছু আপনাদেরকে দেখাই, আপনাদের কি ভালো লাগে না? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। এই জায়গাটা কোথায় আপনারা বলেন তো? কত সুন্দর একটা করে ঘর দেখছেন গ্রামের অঞ্চলে, সূর্যোদয়। আর এই জায়গাটা ঘুরতে গেলে কতটা পরিমাণ শান্ত, আর দেখেন কতটা পরিমাণ পাহাড় টাহাড়, কতটা সবুজ থাকলে এই দেশটা কত সুন্দর হয়। আর দেখেন রাস্তাগুলো, গ্রামের রাস্তা কত সুন্দর। আমি সেই রাস্তার পাশে দিয়ে হাঁটতেছি, আর রাস্তার এক কথা বলতেছি, আর ড্রোন শট দেন, ড্রোন শট যেন উপর দিয়ে নেই, কতটা সুন্দর দেখছেন এই জায়গাটাকে আপনারা বলেন তো। আমি আজকে কোনো জায়গার নাম বলবো না, সব আপনারা কমেন্ট করে বলবেন কোনটা কোন জায়গা। আর আমেরিকা দেখছেন, আমেরিকা এসে পতাকা টতাকা উঠতেছে, আমি পতাকা নিয়ে হাঁটতেছি। I mean বিকেলে এসে সূর্য কতটা সুন্দর, তাই না? আর আমেরিকা কিন্তু হাঁস আছে, দেখছেন, আমেরিকাও হাঁস আছে। আর কত সুন্দর মাঠের মাঝখানে একটা গাছ, আর সেই সূর্যাস্ত আবারও দেখাইলাম আপনাদেরকে। ফুলের আড়ালে সূর্যটাকে, ফুল দেখে শুরু করে সূর্যটা কত সুন্দর লাগে। আর কতটা নিচে মেঘ নেমেছে দেখেন। এটা কৃষক, আমেরিকান একটা কৃষক দূর করে যাইতেছে সেই মেঘগুলো দেখা লাগে। আমিও ছুটছি, তাই আমি ড্রোন শট দিয়ে ভিডিওটা করলাম। আর দেখেন গাছগুলো কত সুন্দর ভিউ। আমাদের ঢাকা শহরে অন্তত বাংলাদেশের মধ্যে এমন কোনো ভিউ নাই, গাছগুলোও নাই। আর এটা সত্যি রিয়েলি গাছ, এটা রিয়েল গাছ, কতটা সুন্দর দেখছেন, কত সুন্দর হইলে আমেরিকাটা আমার ভালো লাগে। আরও কত কিছু দেখবেন ড্রোন শট দিয়ে দেখেন আমেরিকান এরিয়াগুলো। গ্রামের অঞ্চল পুরোটা রাস্তা পাকা, ময়মনসিংহে অথবা আমাদের ঢাকা শহরে বাংলাদেশের মধ্যে কোনো রাস্তায় পাকা নাই গ্রাম অঞ্চলে। এখানে দুর্নীতিবাজের অভাব নাই, এই কারণে পাকা হয় না। আর ওই জায়গাটা দেখেন, কতটা সুন্দর, কতটা পরিষ্কার গ্রাম অঞ্চলটা। তারা অনেক কেয়ার করে সব কিছুরই। আর দেখেন গম, আমেরিকা গম চাষ হয়, আর তারা কত প্রযুক্তিতে ধান কাটে দেখছেন, ধান কাটার স্টাইল। আর এখানে কোনো কিছু বেশি কৃষক লাগে না, অল্পতে তারা অনেক কিছু করতে পারে। কত স্মুথ ভাবে ধান কাটতেছে দেখছেন, সব ধান শুয়ে গেছে, সেই ধানগুলো নিচে কাটতেছে, আর সেই ধান নিজে নিজে প্যাকেট করতেছে। কয়েকজন লোক লাগতেছে, বেশি লোক লাগে না। আর এখানে ধানগুলো অনেক সুন্দর আর কতটা পরিষ্কার দেখছেন, ধান পাইকে শুয়ে পড়ছে। আর এখানে দেখেন নতুন চারা লাগাইছে, সিরিয়াল, কোনো বেকা টাকা নাই, একদম সুন্দর দেখতে পুরো একটা পার্কের মতো। আর এখানে বাজার নিয়ে নদীর মধ্যে বসে আছে তো বিক্রি করার লেগে। কত ফল ফ্রুট দেখছেন এখানে, আমার বাংলাদেশ থেকে প্রচুর কম দাম ফল এখানে। দেখেন তো এই শহরটা চিনেন কিনা, যদি এই গ্রামটা চিনেন কমেন্ট করে বলেন এই গ্রামটা কোন জায়গায় আমেরিকার। আমি আজকে আপনাদেরকে কোনো গ্রামের নাম বলবো না, কোন জায়গায় আছে না আছে, সব আপনারা কমেন্ট করে বলবেন। আর দেখেন গ্রাম তো কত সুন্দর হয় না, মনের সাথে মিশে যায় এই গ্রামগুলো দেখলে। ফুল নিয়ে দাঁড়ায় থাকি, মনটা পরিষ্কার হয়ে যায়, যেমন ফুলগুলো দেখতে সুন্দর, মনটা আমার সুন্দর হয়ে যায়। আর বিকেল টাইমে সেই রাস্তা দিয়ে আমেরিকান মানুষ, ছেলে মেয়েরা সাইকেল চালাইতেছে, পুরো একটা মানে রিসোর্ট করলেই চলে এই জায়গাটা, মানে একটা গ্রাম এমন সুন্দর সাজানো। আর সেই দেখেন ভুট্টা গাছ চিনেন তো, আমাদের ময়মনসিংহেও বেশি চাষ হয়, আমি যে জায়গা থেকে আমাদের ময়মনসিংহে প্রচুর চাষ হয়। আর সেই সুন্দর রাস্তা, এই লেকের পাশে কিন্তু দাঁড়ায় থাকতে অনেক ভালো লাগে। আমার জায়গাটা অনেক সুন্দর লাগছে, কত সুন্দর ভিউ দেখছেন এই জায়গাটা দাঁড়ায় থেকে আকাশ দেখা, ফ্যামিলির লাগে আড্ডা মারা, ফ্রেন্ডসের সাথে আড্ডা মারা, কত সুন্দর না। আর দেখেন পাহাড়ের সাথে হাঁটতেছি একলা একলা, আমার এক ফ্রেন্ডস আমার ভিডিও করে দিতেছে, কতটা সুন্দর পাহাড় না। তবে আমেরিকান পানিগুলো সবগুলো কালার কিন্তু নীল। আমেরিকান গ্রামে আছি এখন বর্তমানে, দেখছেন আমেরিকান গ্রামে অনেক কথা বলতেছি যাতে এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর পরিবেশ, আর কত স্মুথ এলাকা দেখছেন, আর কতটা সুন্দর হইলে এলাকাটা সুন্দর হয় দেখেন। আমেরিকান রাস্তাগুলো দেখেন কতটা পরিষ্কার, আমেরিকান গ্রাম দেখছেন, পাহাড়ের চিপাই চাপাই গ্রাম, কতটা সুন্দর গ্রিন। আপনারা না গেলে বুঝবেন না, যাওয়া লাগবে আপনাদের।
একলা একলা মন হাতে নিয়ে হাঁটতেছি যাতে মন কষ্ট না পায়। আমেরিকান সে লেক এখানে পরিষ্কার। আমেরিকান তো আমাদের দেশের মতো মুরগিও আছে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত দেখালাম আজকে। তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, বাই।